নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো এখানে মা আর আমি রেডি হয়ে গিয়েছি, কার কোথায় যাচ্ছি তা একটু পরেই দেখতে পারবে। আর এই যে আমাদের গাড়িও চলে এসেছে, তো এখন গিয়ে গাড়িতে উঠবো। তো তারপরে কোথায় যাচ্ছি, কি করছি না করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা আমার সাথে থাকো আর আমার ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, এই যে এখানে আমি গাড়িতে উঠে পড়লাম আর এরপর আমরা পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশনে। তো এখানে গাড়িতে তো অন্ধকারের মধ্যে কারোর ভিডিওই দেখা যাচ্ছিল না, তবুও আমি একটু ক্লিপ নিয়ে নিলাম। আর এই যে রাস্তার ভিডিও, মানে আমরা যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা পৌঁছেও গেলাম আমাদের ডেস্টিনেশনে। আর এই যে আজকে আমরা আসছি আমাদের মামা এবং মামির টেন্থ অ্যানিভার্সারি, তো সেটাই সেলিব্রেট করার জন্য আমরা রেস্টুরেন্টে এসেছিলাম। তো এখানে এই যে মামি সুন্দর করে সেজেগুজে চলে এসেছে, আর আর বাকিরাও সবাই খুব সুন্দরভাবে সেজেছে। তো আমরা এখন যাব এই যে এই রেস্টুরেন্টে রাজ দরবার, জলপাইগুড়ির রাজ দরবার অনেকেই দেখেছো। তো এখানে ঢোকার আগে আমরা কিছু ছবি তুলছিলাম। আর এই যে সবাই এক এক করে উপরে উঠে আসছে। এই যে মামি, মা, আর পেছনে মৌসুমি, মানে এই আমার ছোটোবেলার ফ্রেন্ড প্লাস এখন আমার ননদ। এই যে সব মাসিমণিরা সবাই মিলে উপরে উপরে যাচ্ছে। তো মাসি জিজ্ঞাসা করছিলো যে আমাদের কোথায়, তাই আমি বলছিলাম যে পুরোটাই আমাদের, মানে আমরাই ছিলাম শুধু রেস্টুরেন্টে, আর কেউ ছিল না। আর এই যে এটা হলো আমাদের বুক করা টেবিল রাজ দরবারে, বেশ রাজ রাজকীয়ভাবেই ওরা সাজিয়ে দিয়েছে, বেশ সুন্দর বিশাল লম্বা বানিয়ে দিয়েছে টেবিল। তো এই যেখানে সবাই বসে পড়েছে যার যার সিট নিয়ে সুন্দর করে, যেখানে সবাই সবার মতো ব্যস্ত। এই যে মামুনি এখানে ফোন ঘাঁটছে আর ভিডিও ভিডিও ভিডিওতে আসার নেবো জন্য সুন্দর করে বসেও পড়লো, দেখতে পেলে। মামুনি ছবি তুলতে এবং ভিডিও করতে ভীষণ ভালোবাসে। কেউ যদি মামুনির ভিডিও করে দেয় মামুনি ভীষণ খুশি হয়ে যায়। আর ইনি হলেন আরেক মামি, মানে যে একটু আগে যে বললাম যে মৌসুমি তার মা। তো এই যে এখানে সবাই সবাইকে তোমাদের একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, দেখো। এরপরে যার ভয়েসটা তোমরা শুনতে পাবে তিনি হলেন আমার এক মাসিমণি। তো মাসিমণি বলেছে, তাই আমি ওটার ভয়েস ওভার দিচ্ছি না, তো তোমরা শোনো।
সবাই মিলে সরকার ফ্যামিলি চলে এসেছি রাজদরবার, এটা কি রেস্টুরেন্টে একটা স্পেশাল এবং কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য। কোয়ালিটি টাইমটা হচ্ছে, পারপাস হচ্ছে যে আমাদের একমাত্র ভাই এবং ভাইয়ের বউয়ের টেন্থ অ্যানিভার্সারি, সেই কারণে আমরা সবাই মিলে সেজে গুজে সুন্দরভাবে পাঁচটা থেকে সাজা শুরু করেছিলাম, অবশেষে সাড়ে সাতটায় এসে পৌঁছলাম। হ্যাঁ বলছি দাঁড়া, দিয়ে না না না, মানে ভূমিকাটা বললাম, এবারে এখন আমি আস্তে আস্তে পরিচয় দিচ্ছি। সবার প্রথমে এই যে হ্যালো হাই বলে দেয় রিনা দি, হ্যাঁ। তারপরে আমাদের এক বৌদি, বৌদি হ্যালো হাই। তারপরে আমাদের এক ভাস্তি, দাদার মেয়ে মৌ, না। তারপরে হচ্ছে আমাদের
ইউটিউব হোল্ডার,
ইউটিউবার, ইউটিউবার, হ্যাঁ, রাইজিং ইউটিউবার টাইপটা হোক, হ্যাঁ, যাতে ও রাইজ করতে পারে। এই যে আমার আরেক দিদি, এ থাকে জলপাইগুড়িতে, কিন্তু বেশিরভাগ সবাই ভাঙাবাড়িতে থাকে।
নাম্বার বলে দিও, নাম্বার।
এই হচ্ছে তিন নম্বর দিদি, হ্যাঁ। এই যে হচ্ছে কর্তাকে ছাড়া কখনো বসে না, এই যে সবসময় কর্তাকে পাশে নিয়ে বসেছে। এই যে হাই হ্যালো হ্যালো,
হ্যালো বলবে না মেজো।
কি হলো মৌনব্রত? হ্যাঁ, এই যে আরেকজন যে বিজনেস, দাঁড়া, বিজনেস পার্সন, এই যে সারাক্ষণ বিজনেস নিয়ে ব্যস্ত থাকে, এত টাকা যে কোথায় রাখবে কি জানি, এক ফোঁটাও তো দেয় না আমাদের দিকে ছুঁড়ে ছুঁড়ে। তারপর তারপরে ওই আমারটা কোথায় গেল? তারপরে হচ্ছে এই যে আমার কর্তা, হ্যালো হাই বলো, শিলিগুড়ি থেকে চলে এসছে সেলিব্রেট করার জন্য।
আমি ভাবলাম সেলিব্রিটি বলবে বাচ্চা।
হুম, আর
ব্যাগটাও রাখো, লেডিস ব্যাগ।
এই যে এটা হচ্ছে ইউটিউবারের হাজব্যান্ড, এই যে ইউটিউবারের হাজব্যান্ড, হ্যালো হাই বল, লজ্জা পাচ্ছে। আর এই যে এদিকে গল্পে ব্যস্ত, ব্রাইডকে একটু বড় করে দেখাই, আমাদের ব্রাইড আজকে, এই যে
আমরা এখনো আসিনি রে।
এই যে ভাই ভাই, এই যে এই হচ্ছে আমাদের ভাই একমাত্র। মামন, মামন তাকাও, এটা হচ্ছে আমার কন্যা।
চলে না ওই দিন আমরা গেছি।
আর এই যে তব তাকাও, তব তব হচ্ছে আমাদের আরেক নীলমণির ধন। হ্যাঁ, এরপরে যে মানে অধীর অপেক্ষায় আছে যে কখন তাকে দেখানো হবে, বিশাল ক্যামেরার বিশাল জায়গা লাগবে,
ইউটিউবারের শাশুড়ি।
ইউটিউবারের শাশুড়ি, শাশুড়ি মা হয়ে গেছে কিন্তু বলতে চায় না যে শাশুড়ি। আরে বাবা, এইবার হচ্ছে সব থেকে আর ইয়ে স্টাইলিস্ট, হ্যাঁ, সবসময় সবসময় ব্ল্যাক পরি। এই যে তাকাও, তাকা, হ্যালো হাই।
বললেই না।
এইবার
লক্ষ্মীমা ছবি লাগলে সঙ্গে পাঠাবি যা করতে।
আমি যে ভিডিও করছে, হ্যাঁ বলো।
আর ইনি হচ্ছে আমার আরেক মাসি শাশুড়ি, যিনি ভিডিও করছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কত নম্বর মাসিমণি? পাঁচ নাম্বার। আর এটা হচ্ছে ছোট মাসি, ছয় নাম্বার মাসিমণি। ওই যে এবার আসবে খাবার, তারপর আবার তোমাদের সাথে ফিরে আসছি।
এবার খাবার আসবে বলো।
স্টার্টার চলে এসেছে। তো সবার প্রথমে ছিল চা আর সঙ্গে ছিল চিকেন পকোড়া। এই যে সবাই চা নিয়ে বসে পড়েছে, চা চলে এসেছে কিন্তু চিকেন পকোড়া এখনও আসেনি। তো ও এই যে চিকেন পকোড়াও চলে এসেছে, সবার প্লেটে প্লেটে দেখতে পাচ্ছ চিকেন পকোড়া। আর আমি আমারটা খেয়ে নিয়েছি। এ তো এরপর আসলো বড় মাসিমণি এবং বড় মাসিমণির মেয়ে, তার ছেলে মানে দিদিভাই দাদাভাই এবং সেই মাসিমণির ছেলের মেয়ে সবাই এলো। আসার পর আমরা আমাদের কেক কাটা শুরু করলাম। আর এই যে এখানে কেক কাটা হচ্ছে। তো এই যে মামা আর মামি মাহিকে কোলে নিয়ে কেক কাটছে। মাহি হলো নেক্সট জেনারেশনের মানে বড় মাসিমণির নাতনি। তো এখানে সবাই মিলে আমরা কেক কাটছি আর বেশ মজা করছিলাম। তো এখানে কেকটাও কাটা হয়ে গেল। তো সবাই মিলে একটু মজা করে গান করছিলাম হ্যাপি অ্যানিভার্সারির জন্য। তো কি করব আমরা, হ্যাপি বার্থডে তো না, তাই জন্য বললো এই এই গানটাই সবাই মিলে আমরা করলাম। আর এই যে মামি এখানে মামাকে কেক খাইয়ে দিচ্ছে। আর এরপর আমাদের সবাইকে কেক দেওয়া হবে। তারপর আমরা সেই জন্য অধীর আগ্রহে সবাই অপেক্ষা করছিলাম যে কখন কেকটা পাবো আমরা। তো এখানে সবাই মজা করছে। আর মামা মামিকে একটু মানে মামা মামির সঙ্গে একটু ঠাট্টা ইয়ার্কি করছিল সবাই। তো এখানে এই যে তোমরা দেখতে থাকো, এখানে সবার মধ্যে আলাদা আলাদা ডিবেট চলছিল, বিভিন্ন ডিসকাশন হচ্ছিল। তো এইভাবেই আমরা আমাদের মামা এবং মামির অ্যানিভার্সারিটা সেলিব্রেট করলাম। মানে কেক কাটা হলো আপাতত, এখনও খাওয়া দাওয়া বাকি আছে, সেই ভিডিওটাও আসছে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এখানে মামি সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, মামি এখানে মামুনিকে কেক খাইয়ে দিচ্ছে, তারপর আরও বাকি যারা ছিল তাদেরকেও কেক খাইয়ে দিয়েছিল। তো এরপরে এই যে এখানে দাদাভাই আর বাবা মিলে আর এই দিদিভাই মিলে একটু মানে রাঙা মাসিকে, মানে আমার এই যে মাসি, ওনাকে ওনাকে একটু মানে ভীষণ খেপানোর চেষ্টা করছিল। তো এইভাবে মজা করে আমরা কালকের দিনটা সেলিব্রেট করেছিলাম। আর এই যেখানে সবার খাবার চলে এসেছে, এই যে সবার আলাদা আলাদা সব অর্ডার ছিল, তো সবগুলো চলে এসেছে।
তো আমরা এখানে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর দেখো খাওয়া শেষ করার পর তোমাদের সঙ্গে আবার ফিরে এসেছি। এই যে খাওয়া শেষ হয়ে গিয়েছে, সবার প্লেট ফাঁকা এবং সব অবশিষ্টাংশগুলো পড়ে রয়েছে। আর এই যে মামি, যে আজকের মেন আকর্ষণ, তো এইভাবেই আমরা আমাদের মামা মামির বিবাহ বার্ষিকীটা খুব সুন্দরভাবে সেলিব্রেট করলাম। তোমাদের ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো এখানে শেষ নয়, এখানে যেগুলো বেঁচে ছিল সেগুলো প্যাকিংও হচ্ছিল, আর যারা যারা যায়নি তাদেরটাও পার্সেল হচ্ছিল। আর এই যে এখানে মামা বসে পড়েছে খেয়ে দিয়ে, তাই মামাকে সবাই খেপাচ্ছিল যে এতগুলো বিল উঠে গিয়েছে, মামা হয়তো আজকে হার্ট অ্যাটাক করবে বা কিছু, এরকম সবাই মিলে আর কি মামাকে আর মামিকে খচানোর চেষ্টা করছিল। আর এখানে হচ্ছে তো মামন খাচ্ছে মশালা সোডা।
না, আমি ভিডিও ভিডিওতে যাতে থাকে যে আমি লেমন সোডা দিয়ে দিলাম।
তো এখানে তোমাদের দাদাভাই
না না না, খেয়েছি খেয়েছি।
মামন বলছে ভাগ বসালো, তাই মামন বললো একটু ভিডিও করে রাখো যে আমি দিয়েছিলাম, এটা তার প্রমাণ।
হ্যাঁ, ভিডিও
তো তার জন্য আমি ভিডিও করলাম। আর এই যে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবাই হাত পরিষ্কার করছে আর খাবার দাবার প্যাকিং করছে। আর এখানে সব প্লেট পড়ে রয়েছে। তো এই যে এখানে মাসিরা আর মা একটা ফ্লাওয়ার বুকে ছিল, যেটা কেনা হয়নি কিন্তু এটা বাবা পেয়েছে। বাবার একটা মিটিং ছিল, সেখানে বাবাকে এটা দেওয়া হয়েছিল, তো বাবা দিয়েই ফটো তুলছে জাস্ট মজা করার জন্য।
মামা, না না, তুমি আর মামা আসো না, একটা ছবি তুলবো।
সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল, এখন আমরা কিছুক্ষণ পরে বেরিয়ে যাব।
আজকের খাওয়া দাওয়া শেষ, দেখতেই পাচ্ছ সবাই চলে গেছে ওই যে নিচে।
আর এই যে বামুন আমরা সবাই টাটা বাই বাই করছি। ভিডিও করে নিচ্ছিল তব, আর আর সবাই গাড়ি চলে উঠেছে, আমরা রেডি রেখেছিলাম আর এখানেও চলছিল ফটোশুট।
এন্ড অফ our vlog. এইভাবেই দেখতে থাকবে, ফলো করো, সাবস্ক্রাইব করো, লাইক করো।
তো এইভাবে বিভিন্ন রকম কথাবার্তা,
গাইজ ইস তরফ
না না, ওরা তুলবে, বাবু
নানা রকমের
সামনে যা, দেখি দেখি ক্যামেরাম্যানকে
মজা করে
মামা তুলে দেখ, মামন তুলে দেখ,
না না, পরে তুলবো, আগে আমরা আটজন।
বেশ ভালো লেগেছিল। তো এখানে যাওয়ার আগে যে খেতে হচ্ছিলো সেগুলো প্যাকিং করে নিয়েছিল মামি।
আসো টুম্পা, আগে।
আর আমরা এখন রওনা দিয়ে দিলাম এই যে বাড়ির পথে। সামনের গাড়িতে রয়েছে সবাই, মাসিরা, বাবা, মা, আর এই গাড়িতে আমি, মামন, তব আর মেশো রয়েছিলাম। তো এইভাবেই আমরা মজা করে চলে এলাম বাড়ি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।
আরে please please please, we look exhausted.
আজকের মতো এই পর্যন্তই, দেখা দেখা হবে next ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।